আমার এই কঠিন ধাঁধাগুলোর উত্তর দিন এবং লাস্ট উত্তরটা কমেন্টে জানাবেন অবশ্যই। তিন অক্ষরের নাম আমার বিদ্বানের সাথী, মাথাটা কেটে দিলে হয় মাপকাঠি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে কাগজ। সে ঘোরে কিন্তু ঘোরে না, জিনিসটা কি বলুন তো? উত্তরটা হবে মাথা বা মাথা ঘোরা। এমন একটা জিনিস বলো সেটা তুমি শব্দ না করে ভাঙতে পারবে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বিশ্বাস। ভিজে থাকলে 1 কেজি, শুকিয়ে গেলে 2 কেজি, আগুনে পোড়ালে 3 কেজি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সালফার। এমন কোন জিনিস আছে যেটা একবার খাওয়ার পর আর কেউ খেতে চায় না, কিন্তু সবাইকে আবার খেতে হয়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ধোকা। হাত আছে কোমর থেকে পা পর্যন্ত কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। বলুন তো কি হবে উত্তরটা? উত্তরটা হবে জামা। গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই। বলুন তো জিনিসটা কি? উত্তরটা হবে বাদাম ভাজা। যত নেবে তত কমবে, কিন্তু কাউকে দিলে আবার বেড়ে যাবে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে জ্ঞান। ভিডিওটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। খেতে লাগে মিষ্টি, দেখতে আমি লাল, উপরটা আমার কালো, গরমকালে ভাই বড়ই ভালো। বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে তরমুজ। মেয়েরা গোসলের পর কোন জিনিস ছোট হয়ে যায়? বলুন তো উত্তরটা কি হবে? এই প্রশ্নের উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবেন। Thanks for watching.